প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক সুন্দরী বোন বসে আছে। আমরা আসলে তার কিছু অজানা কথা শুনবো তার মুখ থেকে। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমত।
কেমন আছেন?
ভালো আছি।
সত্যি ভালো আছেন নাকি ভালো নেই?
সত্যি কথা বলতে ভাই ভালো নেই, কিন্তু তারপরও তো মানুষের কাছে বলতে হয়, যদি কেউ জিজ্ঞেস করে যে ভালো আছেন তো বলতে হয় হ্যাঁ ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম কলি।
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 আচ্ছা, কলি, দেশের বাড়ি কোথায়?
চাঁদপুর।
চাঁদপুরের মেয়ে। বাহ, অনেকদিন পর চাঁদপুরের মেয়ের সাথে কথা। তো পরিবারের সদস্য কয়জন আপনারা? মা বাবা, ভাই বোন মিলিয়ে?
আমার পরিবারের সদস্য আমার মা ছিল, মা মারা গেছে। তারপরে গ্রামে থেকে আইসা ফুপুর কাছে ছোটতে বড় হয়েছি, বাবা আর কি বিয়ে করে চলে গেছে।
আচ্ছা, আর বাবা বিয়ে করে চলে গেছে, কারণটা ছিল কি? মা মারা যাওয়ার পরে?
মা মারা যাওয়ার পরে।
আপনারাই করিয়েছেন নাকি নিজের ইচ্ছায় করেছে?
না, হ্যাঁ নিজের ইচ্ছাতেই করছে।
আচ্ছা, নিজের ইচ্ছায় করেছে। তারপর সংসারটা কেমন চলছিল আপনাদের বাবার সাথে এবং মায়ের সাথে, দ্বিতীয় মায়ের সাথে?
তারপরে তো সংসার, আমি তো আর ওইখানে থাকি নাই, কারণ আমার ফুপুই আমার নিয়ে ঢাকা থাকতো, ফুপু শনি একটা ওই জায়গায় নিয়ে এসে ওই জায়গায় আর কি থাকতাম, গার্মেন্টসে চাকরি করতেছিলাম।
আপনার একটু পিছনের গল্পে যাই আমরা। আপনার মা জীবিত অবস্থায় যখন ছিলেন, আপনি আসলে তখন বয়স কত আপনার?
তখন আমার বয়স ছিল 7 বছর। তখন আমার বড় একটা বোন ছিল, ভালোই ছিলাম।
7 বছর বয়স।
হুম।
পড়াশোনা আসলে কোন পর্যন্ত করা হয়েছে?
পড়াশোনা করাইছে ফাইভে পরীক্ষা দিয়া সিক্সে উঠছি।
6-এ উঠছিলেন, তারপর আর হয়নি।
না, তারপর আর হয় নাই।
দ্বিতীয় মায়ের সংসারে পড়ালেখার সম্ভব হয়ে ওঠেনি, তাই না?
না,
আচ্ছা, তারপর যখন একটু বড় হলেন কি হয়েছিল, জীবনটা কিভাবে শুরু করেছিলেন, আমরা এই সেই গল্পটা পুরো বলেন।
বাবা যখন বিয়ে করে চলে যায় তখন অনেক দিন আর কি মার কাছে, সৎমার কাছে থাকা অবস্থায় মনে করেন যে বেশি একটা সুবিধা ছিল না, মানে ঠিক মতো খাওয়ান দিত না, সারাদিন কাজ কাম করে দিত। তখন তো ছোট ছিলাম, মানে বুঝিনি। তো ওই অবস্থায় আর কি ফুফু দেখা পরে ফুফুর কাছে নিয়ে গেছিলাম। ফুফু থাকতো ঢাকা, এই শনিয়াকড়া, ওই জায়গায় নিয়ে আর কি ফুফু আবার হাজবেন্ড আছে, পোলাপাইন আছে, তারা গার্মেন্টসে চাকরি করতো, ওই জায়গায় আর কি আমার নিয়ে রাখছি। তারপর আর পড়াশোনা হয় নাই, আর ওই জায়গায় যাওয়া হয় নাই দেশের বাড়িতে।
দেশের বাড়িতে আর কখনো যাননি?
না।
আর যে বোন আছে, ভাই তো নাই আপনার?
না, কোনো ভাই নাই, দুই বোন।
দুই বোন। আচ্ছা, আপনার ছোট না বড়?
আমার বড়।
ও কোথায় এখন?
হ্যাঁ, গার্জিয়ানে বিয়া দিয়া দিছে।
আপনার বিয়েটা কিভাবে হয়েছিল বা আপনার বিয়ে হয় কি হয়নি সেটা আমরা জানতে চাচ্ছি।
আমার বিয়ে হয়েছিল সেটা হইছে গিয়ে আপনার একটা দুর্ভাগ্য। আমার বিয়েটা হইছে আপনার গার্মেন্টসে চাকরি করতাম তো।
জি, শুরু থেকে একদম বলবেন আপনি।
মানে ফুফু গার্মেন্টসে ভর্তি করায় দিছে, গার্মেন্টসে চাকরি করতাম। ওই জায়গাতে মনে করেন যে ফুফাতো বোনগুলো লগে ভাইগুলো লগে যাওয়া আসায় পরিচয়। তা ও অনেকদিন আরকি সম্পর্ক করছে ৩ বছরের মতো। ৩ বছরের মতো আমারে ডিস্টার্ব করতো, আমারে ভালোবাসবো, এই সেই বিয়ে করছে। কিন্তু আমি তো জানতাম না যে ও বিবাহিত ছিল বা ওর মনের ভিতরে কোনো খারাপ কিছু ছিল। তো এরকম করতে, করতে এক পর্যায়ে আমার ফুফুর কাছে নিয়ে গেছে একদিন। মানে আমি বলছি, "ঠিক আছে আমি গার্ডিয়ান ছাড়া বিয়ে করব না।" পরে আমার ফুফুর কাছে গেছে। যাওয়ার পরে মনে করেন যে আমার ফুফু আরকি ওর ফ্যামিলি আছে, ওর বোন আছে, ওর মায়ের সাথে কোনো পরিচয় করে না। ওর বোনের সাথে কথাবার্তা বইলা আরকি বিয়া দিয়া দিছে। তাই বিয়ে হইছে আজকে ২ বছর।
জি।
২ বছর হইছে বিয়ে হইছে। তো এর ভিতরে আবার আমার একটা বাচ্চা হইছে আপনার মেয়ে ছোট। এই ৬ মাস চলে। ৬ মাস পুরো হয় নাই আরকি। তারপরে ৬ মাস চলে। তো বাচ্চা হওয়ার পরে দিয়া ও একদিন ওর ফোনে আরকি একটা ফোন আছে। তো আমি তো আর বুঝি নাই যে ও বিবাহিত ছিল বা আমার ফুফু এরাও জানে না। অনেক কিছু যাচাইও করছে। কিন্তু ও একটা না ২ টা বিয়ে করছে আরো। একটা হইছে ওর আত্মীয়র ভিতরে, আরেকটা হইছে ওর যে জায়গায় থাকতো ঢাকা, ও আরকি মিরপুরে থাকতো ওই জায়গায় একটা বিয়ে করছে। তো সেটাও আমরা জানতাম না। না জানার পরে একদিন ওর ফোন আমি ধরছি তো একটা মেয়ের কণ্ঠ পাইছি। মেয়ের কণ্ঠ পাইছি। তো ওই মেয়ে বলতাছে, "আমি কে?" আমি বলতাছি, "আপনি কে?" এরকম দুজনে কথাবার্তা বলা অবস্থায় মনে করেন যে অনেক কিছু হইছে। হওয়ার পরে ও ঘরের ভিতরে মানে ওর ফোন ধরছে। এখানে অনেক মারধর করছে। করার পরে তো বলতাছে, "আমি তোরে নিয়ে সংসার করুম না।" মানে কি হইছে সেটা তো জানি না। ওই ঘরে ২ টা মেয়ে ২ টা ছেলে। ওই ঘরেও বাচ্চা আছে ৪ জন। তো এক পর্যায়ে মনে করেন যে এরকম করতে, করতে কতদিন আর থাকা। তো কোর্টে গেছি। ও গেছে, আমিও গেছি। কারণ আমারে ডেইলি মারে, ডেইলি মারে। একই কথা যে, "তুই আমার ফোন ধরলি কেন?" মারার পরে অনেক ভাই যে মারধর করে আজকে এই যে ৩ মাস ধইরা গেছে, ৩ মাসে আপনি আমার কাছে কোনো ঘর ভাড়া যে আমি দিমু বা আমি যে খামু বা বাচ্চাটার জন্য যে একটা দুধ বা কিছু কিনবো এরকম কোনো কেউ আমার কাছে নাই। কি বলবো বলেন?
আচ্ছা, আপনি এই যে প্রেমের সম্পর্কটা আসলে কতদিন ছিল তার সাথে?
৩ বছর প্রেম ছিল।
৩ বছর প্রেম করার পরে তার সাথে বিয়ে হলো। তো সেই ভালোবাসার মানুষটি এভাবে কেন করলো আপনার সাথে? কি অভাব ছিল আপনার ভিতরে?
আমার ভিতরে কোনো অভাব ছিল না। আসলে ও ২ টা বিয়ে করছে। কিন্তু ওই ঘরে তো বড় ঘর হইছে ২ মেয়ে ২ ছেলে। আমার ভিতরে যদি অভাব থাকতো তাহলে তো আর বিয়া করত না। আমার আগেই তো বিয়ে করছে, এটা তো আমি জানতাম না।
আচ্ছা, আপনি জানতেন না। তো জানার পরে কি তার কাছে জানতে চেয়েছেন আপনার হাসব্যান্ডের কাছে?
মানে জানার পরে জানতে চেয়েছি আপনার যে আমারে কেন বিয়ে করলো? যেহেতু ও বিবাহিত ছিল তাহলে আমি কি দোষ করছিলাম বা আমার তো কোনো সমস্যা ছিল না। তাহলে আমার লাইফটা কেন নষ্ট করছে? এ নিয়ে অনেক মানে ঝগড়া মারামারি তো অনেক হয়েছে ভাই।
তারপরে তার গার্ডিয়ানের সাথে যোগাযোগ হয়েছে আপনার?
গার্জিয়ানের সাথে যোগাযোগ হয়েছে, গার্জিয়ানে কয় তোমরা হ্যাঁ মেয়েরা ছেলে পাইলেই বিয়া বসো, যাচাই করে না। কিন্তু ওর বড় বোনই এই বিয়েতে ছিল, কিন্তু ওর বড় বোন সম্পূর্ণ অস্বীকার করতেছে, ফোন ধরে নাই। পরে এক পর্যায়ে দেখা মানে অনেক মারছে আমার, মারামারির ভিতরে আর কি আমাদের যে বাসা ছিলাম ওই বাসায় আর কি ম্যানেজার ছিল, বাড়িওয়ালা ছিল, এরা বলে যে এই মেয়েরা তো মেরে নেবে, পরে আমরা মামলা খামো, তো মেয়ের বাসা থেকে আমরা হয়তো বাই করে দিই। পরে আমি বলছি আঙ্কেল আমি যাবো না, আমি এই বাসায় থাকবো, আপনারা আমার এর লাগে একটা ব্যবস্থা করায় দেন। পরে এই স্যারাসারিটা করাইছে।
এর মাঝে কি ওর পরিবারের সাথে যোগাযোগ হয়েছে?
না,
যোগাযোগ কেন করেননি?
আমার ফোন ধরে না।
ওদের বাড়িতে কখনোই যাওয়া হয়েছে?
না।
ঠিকানা জানেন?
ঠিকানা যতটুকু জানি আর কি সিলেট।
সিলেট।
হুম।
আচ্ছা, তো ওদের পরিবারের সাথে এর আগে কারোর সাথে আপনার সম্পর্ক হয়নি? এই ৩ বছর বা বিয়ের ২ বছর, ৫ বছর, এত লং টাইম কেন হয়নি?
ভাই বিয়েটা তো ২ বছর সংসারের, আর প্রেম ছিল ৩ বছরের, কিন্তু আসলে যাই নাই, না যাওয়ার কারণটা হচ্ছে গিয়ে আমার নেয় নাই। আমি চেষ্টা করছি যাওয়ার জন্য, আমার নেয় নাই।
আচ্ছা, আপনার ভিতরে কি কমতি ছিল কোনো কিছু?
না, আমার ভিতরে কোনো কিছু কমতি ছিল না। যদি থাকতো তাহলে ও আমার সাথে সংসার করতে চাইছে, কিন্তু ওর বউয়ে দেখেন লজ্জার কথা বলতে ওর বউ আমার ২ বার মারছে।
মানে বড় বউ, মানে তার সাথে আপনার যোগাযোগ হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ, তার সাথে আমার যোগাযোগ হয়েছে, আমার বাসায় আসছিল।
আপনার বাসায় আসছিল?
হ্যাঁ, আমার বাসায় আসছিল।
কিভাবে ঠিকানা পেল?
ওই মোবাইলে আমি বলছি আমি অমুক জায়গায় থাকি, আমি তো আর বুঝতে পারি নাই যে এটা ওর বড় বউ নাকি, এগুলো তো আমি জানতাম না।
আচ্ছা, ওখানে কয়জন সন্তান?
২ মেয়ে ২ ছেলে।
কিন্তু অনেক বড় সংসার।
হুম।
আপনার থেকে মনে হয় বয়স বেশি তার।
আমার থেকে অনেক বয়স বেশি।
তা কেন আপনি তার সাথে সম্পর্ক জড়ালেন?
কিন্তু ভাই দেখলে তো মনে হয় না যে বিবাহিত বা কোনো কিছু এরকম, মানে দেখলে মনে হইব যে আপনার যদি যেই দেখুক সে বলবো না যে ও বিবাহিত ছেলে।
আপনাদের মতন মেয়েরা কেন ভুল করে একটু জানতে চাই।
ভাই ভুল না, এটা আমার কপালে লেখা ছিল।
আচ্ছা, তো এই যে ভুল আসলে আপনাদের মতন মেয়েরা যারা করে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে একটাই বলার যে আমার এই ভিডিওটা যারাই দেখে তারা যাতে আমার মতো কেউ ভুল না করে, যেই বিয়া শাদী করুক বা যদি কারো লাইফে যদি কেউ জড়াইতে চায়, যা হয়তো যাচাই কইরা সবকিছু ঠিক মতো ঠিকানা লইয়া তারপরে যাতে বিয়া শাদী করে।
মানে আপনি ভুল করেছেন তাই?
হ্যাঁ।
আচ্ছা, এখন কি চাচ্ছেন আপনি?
এখন চাইতাছি ভাই যে আমি একটা বিয়ে শাদী করার বা ভালো একজন লোক আমার লাইফে যাতে আসে। হ্যাঁ, ছোট্ট একটা যেহেতু ৬ মাসের বাচ্চা আছে, তো বাচ্চাটা নিয়ে যাও তো যদি কেউ আমার মাইনা নেয় বা বিয়ে শাদী করে, এর জন্য আর কি আমার আশা।
মানে আপনি সন্তান সহ বিয়ে বসতে চাচ্ছেন?
হুম।
আচ্ছা, যদি সন্তানকে দাবি করে তার বাবা তখন কি করবেন আপনি?
না, এটা নিয়ে অনেক কথা হইছে। এটা নিয়ে কোর্টেই কথা হইছে। ও নিতে চেয়েছিল কিন্তু ওর ওয়াইফ নিবো না, আর ওই ওয়াইফের কথা মতোই ও চলে।
তাই।
হুম।
দর্শক, আমরা শুনছিলাম এক বোনের কথা এবং তার নাম হচ্ছে কলি, চাঁদপুরের মেয়ে। আমরা পরবর্তীতে আরো কিছু ঘটনা আছে, সে কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো, যে কথাগুলো বলা হয়নি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাদের এই প্রোগ্রামটি অবশ্যই শেয়ার করে দিবেন। আর ভালো মন্দ যাচাই করে অবশ্যই তার পাশে থাকার ব্যবস্থা করে দিবেন এবং তিনি যেন তার সন্তান নিয়ে ভালো থাকে এবং যা কিছুই করেন একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এখানে চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই। আর টাকা পয়সা বিয়ে শাদী এটা আপনাদের উপরে ডিপেন্ড করবে, আপনারা যেটা ভালো মনে করেন সেটাই হবে। তো দর্শক, আর কিছু বলার আছে বোন? এই যে প্রোগ্রাম করতে এসেছেন, এটা কি আপনার ইচ্ছায়?
হ্যাঁ ভাই, এটা আমার ইচ্ছায় আপনাদের প্রোগ্রামটা আমি দেখছি আর এই কারণেই আপনাদের এখানে আসা।
আমাদের প্রোগ্রাম দেখা হয়?
আর সবার কাছে হ্যাঁ, দেশ ও দেশের বাহিরে যে প্রবাসী ভাইয়েরা আছে তাদের উদ্দেশ্য আমি একটা কথাই বলতে চাই, যাতে আমার এই জিনিসটা মানে এই ভিডিওটা দেখে কেউ খারাপ কোনো মন্তব্য না করেন। কারণ আমি যে একটা বাচ্চা নিয়ে ৬ মাসের একটা বাচ্চা নিয়ে কোনো জায়গায় না পারতেছি কাজ করতে, না পারতেছি যে ৩ মাসের ঘর ভাড়া পায়। তারপর আপনার না খাওয়া-দাওয়া কোনো কিচ্ছুই না। মানে বাচ্চার যে একটা দুধ কিনা দিবো ওই ইয়েও আমার কাছে নাই। আমি মেয়ে মানুষ কি করুম?
জি, অনেক ধন্যবাদ। আমরা পরবর্তীতে আবারও শুনবো যে আসলে কি করতে চাচ্ছেন কলি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।